করেছেন, সেই মুহূর্তে সামনে অর্জুন যাদের উপস্থিতি দেখেছেন তাদের দেখে তিনি বলছেন, এরা তো আমার আত্মীয়, এরা আমার পরিজন, এদের কোলে পিঠে চড়ে আমি মানুষ হয়েছি, এদের সাথে আমার যুদ্ধ করা সম্ভব নয়, যুদ্ধ আমি করব না সখা, তুমি যা পারো করো, আমি চললাম। তো এই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ যা বলেছিলেন সেই বলা কথাগুলি হচ্ছে গীতার বাণী। এই গীতার বাণী যা কিছু আপনি দেখছেন তা আমাদের বেদ উপনিষদ থেকেই পাওয়া। শ্রীকৃষ্ণ গুরুগৃহে পড়াশোনা করেছেন, বেদাধ্যয়ন করেছেন, সেখান থেকে যে জ্ঞান অর্জন করেছিলেন সেই জ্ঞান থেকেই অর্জুনকে শিক্ষা দিয়েছেন যে তুমি কে, তুমি কোথার থেকে এসেছো, যারা সম্মুখে দাঁড়িয়ে আছে তারা কে, কেন তুমি যুদ্ধ করছো, যুদ্ধের প্রয়োজনীয়তা কি আছে, যুদ্ধ না করলে তোমার কি গতি হতে পারে, তাই বর্ণনা যা কিছু আছে এই গীতার মধ্যে। তো তিনি বলছেন, তুমি যদি সামনে যারা দাঁড়িয়ে আছে না তাদের সাথে যুদ্ধ করো, ওরা তোমাকে মেরে ফেলবে। তো ওরা মিথ্যার সাথে আছে, তুমি সত্যকে প্রতিষ্ঠা করার জন্য এসেছো, তুমি ক্ষত্রিয়, তোমার কর্ম সত্য প্রতিষ্ঠা করা, যুদ্ধ তোমাকে করতেই হবে। তো এতে অনেক কিছু প্রশ্নোত্তর হয়েছে, তার বিভিন্নভাবে বোধ শক্তি জাগরণের জন্য আমাদের জীবনে তার বিরাট ভূমিকা রয়েছে। কিন্তু আমরা সঠিকভাবে ব্যাখ্যান শুনি না, চর্চা করি না, জানার প্রয়োজনও আমরা খুব একটা দেখি না, খুব কম জায়গাতেই সঠিকভাবে ব্যাখ্যান হয়। আর গীতার যে অরিজিনাল, তারপরে প্রক্ষিপ্ত হয়ে গেছে, অনেক কিছু গীতার মধ্যে অবৈদিক জিনিসও ঢুকে গেছে, যা কিন্তু অনেকেই জানা নেই, অনেকেরই জানা নেই। আবার অনেক গীতা পুস্তক বিক্রি হচ্ছে বাজারে, যেগুলো নিজেদের মতন করে ব্যাখ্যা করে তার বৈদিক যে ব্যাকরণগত যার সংস্কৃত ব্যাখ্যা হওয়া উচিত তা না করে নিজের মতন করে ব্যাখ্যা করেও অনেকে বই পুস্তক বিক্রি করছেন। তা আমরা বিচলিত হয়ে আমরা অনেকে উল্টো পথেও উল্টো মিনিং দিয়েও আমাদের জীবনে তাকে বোঝার জানার চেষ্টা করছি, সেক্ষেত্রে আমাদের বড় ক্ষতি হচ্ছে। তো যাই হোক, এই এই বাচ্চারা কেন গীতা পাঠ করছে, এই যে এতক্ষণ দেখছেন যে ওরা সংস্কৃত শ্লোক পাঠ করলো, আর এরা কিন্তু অনেকেই কিন্তু জানে না ভালো করে সংস্কৃত পড়তে বা লিখতে, বাচ্চারা হয়তো বা যারা নতুন এসেছে, কিন্তু কি করে এরা এগুলো পাঠ করছে না, এদের অভ্যাস। এদের এক একজন বাচ্চা তেরো চোদ্দ পনেরোটা অধ্যায় মুখস্থ হয়ে গেছে। পনেরোটা অধ্যায় মানে কত শ্লোক?
সাতশো শ্লোক রয়েছে। হ্যাঁ, পাঁচশোর উপরে শ্লোক মুখস্থ হয়ে গেছে। তো এদের যে স্মরণ শক্তিকে বৃদ্ধি করার জন্য এরা ছোট থেকে এই অভ্যাস তৈরি করছে। পরবর্তীকালে এরা যখন সংস্কৃত ভালো করে শিখে নেবে, ব্যাকরণগত ব্যাখ্যা এরা জানবে, তখন এদের এইগুলো আর মানুষের কাছে সঠিকভাবে ব্যাখ্যা করতে কোনো অসুবিধা হবে না। তো বয়সকালে কিন্তু মুখস্থ করা খুব কঠিন। ছোটবেলায় মুখস্থ হয়ে গেলে সেটা স্মরণে থাকবে। রাস্তাঘাটে অনুষ্ঠানে যে যেখানেই আক্রমণ করবে আমরা সঠিক উত্তর দিতে পারবো, সঠিক ব্যাখ্যা জানতে পারলে। তো আমরা জানি না অনেকে এরা এদের এই অস্ত্র এগুলো, এই যে সামাজিক পরিস্থিতির উপর দাঁড়িয়ে রয়েছি আমরা, সেখানে ধর্মীয় আচার বিচারগুলো বিকৃত ধারায় চলে গেছে, তাকে সোজা করার জন্য এই অস্ত্র হচ্ছে গীতার বিভিন্ন ধরনের এই কথোপকথনের যে ব্যাখ্যান রয়েছে তার দ্বারা আমরা আমাদের জীবনকে সোজা করতে পারি। পথ নির্দেশ আছে সেখানে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে সমাজের বুকে সঠিক ধারাকে জীবনের সাথে জুড়ে মানুষের বিকৃত ধারা থেকে সরে এসে আগামী প্রজন্মকে সঠিক দিশা দেয়া। এরপর আর কি?